আজ আপনাদের সাথে শেয়ার করব পূর্ব মেদিনীপুর জেলার একটা বিখ্যাত রেসিপি, গয়না বড়ি রেসিপি। এটা আপনার বাড়িতে কিভাবে সহজে বানাবেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এটা শীতকালে সাধারণত বানানো হয়ে থাকে এবং সারা বছরের জন্য স্টোর করে রাখা থাকে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এখানে আমি বিউলির ডাল সারা রাত ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর মিক্সিতে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব, করে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। একসাথে পুরো ডালটা দেবেন না, কিছুটা কিছুটা করে দিয়ে এটাকে করবেন এবং এটা করার সময় খুব একটা জল দেবেন না। দেখুন আমি একদমই জল দেইনি, দুমুঠোর মতো বিউলির ডাল দিয়ে একবার পেস্ট করে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে এখানে 2 টেবিল স্পুনের মতো জল দিয়েছি। দিয়ে আবারও এটা খুব ভালো করে পেস্ট করে নেব। এটা আপনারা চাইলে শিল নোড়াতেও বেটে নিতে পারেন, কিন্তু আমি যাতে মিক্সিতে সবাই করতে পছন্দ করে আজকাল, তাই মিক্সিতেই করে দেখালাম। এরপর এখানে স্টিলের থালা নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো থালায় নিতে পারেন, পেতলের থালা বা অন্যান্য থালাও নিতে পারেন। স্টিলের থালার উপরে এখানে আমি পোস্তকে খুব সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে পোস্তটা ছড়িয়ে নিচ্ছি। এভাবেই পোস্ত দিয়েও আপনারা করতে পারেন বা সুজি দিয়েও করতে পারেন, আবার তিল দিয়েও করতে পারেন। আমি এখানে আপনাদের পোস্তটা ছড়িয়ে দেখালাম কিভাবে পুরো করে ছড়াতে হবে এবং আর এখানে আমি তিলটাও কিভাবে ছড়িয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। এর মাঝে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর রেসিপিটা ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না আর কমেন্ট করতেও ভুলবেন না। আর এখানে আমি একটা বড় প্লাস্টিকের ব্যাগ নিয়ে নিয়েছি, তার মাঝখানে একটা ছোট্ট ফুটো করে নিয়েছি। প্যাকেটটা একটু মোটা হতে হবে। এরপর আরেকটা মোটা কাপড় নিয়েছি এবং তারও মাঝখানে একটা ছোট্ট ফুটো করে নিয়েছি এবং তাতে এক ধরনের ছোট ছোট চোঙ কিনতে পাওয়া যায় এই বড়ি দেওয়ার, সেইগুলো লাগিয়ে দিয়েছি। এগুলো যে কোনো দোকানেই কিনতে পাওয়া যায়। এরপর এইভাবে লাগিয়ে এটা করতে হবে। আপনারা চাইলে কেকের যে পাইপিং ব্যাগ হয় এবং নজেল হয় সেগুলো আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন বা দোকানেও কিনতে পাওয়া যায়, ওইগুলো দিয়েও আপনারা করতে পারেন। আমি এটা পুরনো স্টাইলের পদ্ধতিটা দেখালাম। আপনারা নজেল দিয়ে আর পাইপিং ব্যাগের মাধ্যমেও কেকের যে পাইপিং ব্যাগ বা নজেল হয় ওগুলো দিয়েও করতে পারেন, সেটা দিয়েও খুব ভালোভাবে হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা যে ব্লেন্ড করে রেখেছিলাম বিউলির ডালটা ওটা নিয়ে নিয়েছি, আর সাথে 1 টেবিল স্পুন কালো জিরে আর পরিমাণ মতো নুন দিয়েছি। নুন দিয়ে এখানে আপনারা হাত দিয়ে বারবার করে নেড়ে নেড়ে যেভাবে কেক ব্লেন্ড করেন সেভাবে করতে পারেন। আমি এখানে হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে এটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। যত ভালোভাবে এটা ফাটানো হবে তত এই বড়িটা হালকা হবে এবং খেতেও খুব স্বাদ হবে। এইভাবে এখানে 10 থেকে 15 মিনিটের জন্য কন্টিনিউয়াসলি ব্লেন্ডারটাকে চালাতে হবে। চালানোর পরেই আপনারা দেখতে পাবেন যে এটা আগের থেকে অনেকটা বেশি এইটা সাদা হয়ে গেছে, ধপধপে সাদা হয়ে যাবে এই মিক্সচারটা। এবং এর থেকে সামান্য পরিমাণ নিয়ে আপনারা জলে ফেলে দিলে, কোনো একটা জলের বাটিতে একটু জল নিয়ে ফেলে দেখবেন, তাতে দেখবেন এটা ওপরে জলের ওপরে ভেসে আছে। যখনই দেখবেন এটা জলের ওপরে ভেসে আছে, তার মানে এটা একদম রেডি হয়ে গেছে বড়ি দেওয়ার জন্য। এরপর ওই পাইপিং ব্যাগ যেটা আমি তৈরি করেছিলাম ওর মধ্যে আমি ওই মিক্সচারটা দিয়ে দেব। দিয়ে আপনারা যেরকম ডিজাইন চান সেই রকম ডিজাইনের বড়ি দিয়ে দেবেন। দেখুন আমি এখানে আপনাদেরকে দুটো ডিজাইন করে দেখাচ্ছি, পোস্তর থালার উপরে দেখালাম। এটা এইভাবেই আপনারা তিলের থালাতেও দিতে পারেন। আর একটু লক্ষ্য রাখবেন, ব্যাগটা একটু ওপর থেকে তুলে ধরে ডিজাইনগুলো দেবেন যাতে পোস্ততে লেগে না যায়। দেখুন আমি কি সুন্দরভাবে ডিজাইনগুলো দিচ্ছি। এভাবে একটা করে সব ডিজাইনগুলো দিয়ে এগুলোকে কড়া রোদে শুকনো করতে হবে। কড়া রোদে 3 থেকে 4 দিনের জন্যে ভালো করে শুকনো করে নিয়ে রেখে দিলেই এটা সারা বছরের জন্যে স্টোর করে রাখতে পারবেন। এবং কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একটি একটি করে ভেজে নিলেই এটা একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। আর এটাকে আপনারা যত ভালোভাবে শুকনো করবেন এটা লং লাস্টিং হবে তত ভালোভাবে। আর এটাকে আপনারা এয়ারটাইট কৌটোর মধ্যে স্টোর করে রাখতে পারবেন। দেখুন আমার প্রায় সব বড়িগুলোই দেওয়া হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার মনের মতো করে ডিজাইন করেছি, আপনারা আপনাদের মতো করে করবেন। কেমন লাগলো রেসিপিটা আমায় কমেন্টে জানাতে ভুলবেন না। আমি পারো, আপনারা দেখছেন Paro Rannaghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন রান্না করতে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বাই।